ক্বালা, তারা বলল, আদ জাতির বলতেছেন, ইয়া হুদ মা জিতানা বিবাগিনা, যদি তুমি আল্লাহর প্রেরিত নবী হয়ে থাকো, কিছু নিদর্শন তো তোমাকে দিয়েছে, কই তোমার তো কোনো পরিচয় নাই, কোনো চিহ্ন নাই, নিদর্শন নাই। তুমি যদি সত্যিকারই নবী হয়ে থাকো, তোমার কোনো নিদর্শন তো থাকার কথা। আমরা এমনি এমনি তোমার কথায় দেবদেবীর আমরা অর্চনা পূজা ছাড়বো না, আমরা তোমার কথাও বিশ্বাস করতে পারছি না। হুদ জেনে রাখো, তুমি যে তোমার রবের ভয় দেখাইতেছ, যদি তাই হয় কই আমাদেরকে একটু দেখাও, আমাদেরকে একটু প্রমাণ দেখাও। যদি না দেখাইতে পারো হুদরে মনে রাখো, আমরা তোমাকে বস্তার আঘাতে তোমাকে দুনিয়া থেকে শেষ করে দেব। হযরত হুদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া শুরু করলেন, মালিক, এমন একটা জাতির জন্য আমাকে পাঠাইলেন, আমি দীর্ঘ বছর আপনার এই বান্দাদেরকে দাওয়াত লাগাইলাম, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের ভিতর থেকে মাত্র সত্তর জন মানুষ ঈমান আনলো, বাদ বাকি কেউ ঈমান আনলো না। এখন তারা আমাকে মারার জন্য, হত্যা করার জন্য চিন্তা ফিকির করেছে। মালিক, এই জাতি আর ভালো হবে না, এদেরকে ধ্বংস করে দেন, শেষ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। হুদকে ডাক দিয়ে বলল, হুদ রে, তোমার যেই সত্তর জন ব্যক্তি ঈমান এনেছে তাদেরকে নিয়ে তুমি তরিত খুব তাড়াতাড়ি পাহাড় এলাকায় চলে যাও, আমি এই আদ জাতির উপরে আযাব নাজিল করব। হযরত হুদ আলাইহিস সালাম এবার সত্তর জন সঙ্গী সাথী নিয়ে যখন পাহাড়ের দিকে রওনা করবেন, এরপরে হুদ আলাইহিস সালাম যাইতে চায় না, আপন ভাইদের রেখে কেমনে করে যায়। আবারও দাওয়াত দেওয়া শুরু করলো, তোমাদের উপরে আল্লাহর আযাব বর্ষিত হবে, তোমরা ঈমান আনো, ঈমান আনো। তার কথা শুনে ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল। হযরত হুদ আলাইহিস সালাম সত্তর জন সঙ্গী নেবার পাহাড় এলাকায় চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রাথমিক অবস্থায় আযাব শুরু করলেন। এক নয়, দুই নয়, তিনটি বছর পর্যন্ত অনাবৃষ্টি, কোনো বৃষ্টি নাই। যখন জমিনে বৃষ্টি হবে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে জানায় দিয়েছেন, ইস্তাগফির রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। বান্দারা, তোমরা ভুল করেছো, তোমরা তোমরা ক্ষমা চাও আমি ক্ষমা করে দেব। শুধু তাই নয়, ইরসিলিস সামা মিদরারা, তোমাদের জন্য আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষিত করব। সুবহানাল্লাহ। দীর্ঘ আমাদের এই বৎসরে দীর্ঘ কয়েক মাস পানা বৃষ্টি বৃষ্টি হইল না, আমরা বিভিন্ন জায়গায় নামাজ পড়লাম, ইস্তিসকার নামাজ হয় নাই, বিভিন্ন জায়গায় নামাজ পড়লাম বৃষ্টির জন্য। এক নয়, দুই নয়, তিন বছর যখন বৃষ্টি নাই তখন হতাশ হয়ে গেল। জমিনে যত গাছ ছিল সমস্ত গাছগুলো শেষ হয়ে গেল, ফসলগুলো পড়ে গেল, বড় বড় গাছগুলো মারা গেল। এইভাবে যখন ধীরে ধীরে শেষ হয়ে গেল, পশু পাখিগুলো ধীরে ধীরে মারা যায়, মানুষ খাদ্যের অভাবে এরকম পর্যায়ে চলে গেল, তাদের রুহুটা তাদের নাকের ডোগায় চলে আসলো। এই মুহূর্তে তারা চিন্তা ফিকির করলো কি করা যায়। তিনটি বছর হয়ে গেল বৃষ্টি নাই, জমিন চৌচির হয়ে গেছে। ওই সময় তৎকালীন যদি কোনো কার্য যদি আপনার বিপদে পড়তো, তারা চলে যেত ওই কাবার নিকটে, কাবার মালিকের কাছে দোয়ার জন্য। দোয়ার জন্য তারা এবার সিদ্ধান্ত নিল, যাও আমাদের কওমে আদের ভিতর থেকে কিছু সংখ্যক মানুষ তোমরা চলে যাও কাবার নিকটে, ওই কাবার মালিকের কাছে যা প্রার্থনা করো বৃষ্টির জন্য। কিছু সংখ্যক নাচ জাতি বার সেখান থেকে মক্কা নগরীর দিকে রওনা করলেন। যখন মক্কা নগরীর নিকটবর্তী হয়ে গেলেন, আপনার কাবার নিকটে ওই আমালিকাদের কিছু সংখ্যক মানুষ বসবাস করত। এই কিছু সংখ্যক মানুষের ভিতরে যিনি সর্দার ছিলেন তার নাম হলো মুয়াবিয়া বিন বকর। তিনি সমস্ত কাবার যারা মেহমান সকলকে মেহমানদারি করাইত। যখন দেখলো এক ঝাঁক মানুষ কাবার নিকটে এসেছেন, কাবার নিকটে থেকে তাদেরকে দাওয়াত করলেন, মেহমানদারি করাইলেন, খানা খাওয়াইলেন। যখন তারা ক্ষুধার্ত ব্যক্তিগুলো কঙ্কল হয়ে গেছে ক্ষুধার কারণে, যখন খাবার পাইল, ভালো ভালো খাবার খাওয়ার কারণে তাদের পিছনের ভাইদের কথা ভুলে গেল। যখন তারা ভুলে গেল, আর যাই না এখানে মেহমানদারি হিসেবে খানা খায়। ওই মুয়াবিয়া বিন বকর চিন্তা করলো, হায় বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ইন আনতুম ইল্লা মুফতারুন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে আমার আপনার নবীকে জানায়া দিলেন, বন্ধু আমি কওমে আয়াতকে হেদায়েতের জন্য তাদের দিকে তাদের ওই বংশীয় ভাই আখাহুম মানে ভাই, তাদের ওই বংশীয় ভাই হযরত হুদ আলাইহিস সালামকে নবী হিসেবে দুনিয়ায় পাঠাইলাম। গন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে জানা দিলেন যে ওই হুদ নবীকে পাঠাইলাম তাদের ওই বংশীয় ভাই বংশের ভিতর থেকে, যাতে করে তার কথা তারা শোনে মানে। ওই আদ জাতির উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহম করে দয়া করে পাঠাইলেন। যখন হযরত হুদ আলাইহিস সালাম দুনিয়ার ভিতরে আসলেন, আসার পরে আল্লাহর হুকুমে যখন দাওয়াতের কাজ পাইলেন, ওই হুদ আলাইহিস সালাম আদ জাতিকে বার দাওয়াত দেওয়া শুরু করলেন। ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। ক্বালা, ওই হুদ বলল, ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার জাতি ভাইরা, হে আমার কওমেরা, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, তোমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো। যখন হুদ এইভাবে আদ জাতিকে দাওয়াতের কথাগুলো বললেন, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, তোমরা ইবাদত করো আল্লাহ রব্বুল আলামিনের, কারণ আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে জিন জাতিকে দুনিয়ায় পাঠিয়েছেন তার ইবাদত বন্দি করার জন্য। আল্লাহ তাআলা কোরআন দিয়ে জানায় দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জিন এবং ইনসানকে দুনিয়াতে পাঠিয়েছি আমার ইবাদত বন্দি করার জন্য, আমার দাসত্ব আমার গোলামি করার জন্য। হুদ তার জাতিকে বললেন, ভাইরা রে, আমার কওমেরা, আমার জাতিরা, তোমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দি করো, কারণ মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ইবাদতের যোগ্য কেউ নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
হুদ সুন্দর করে জানিয়ে দিল, ইন্নী আনতুম ইল্লা মুফতারুন, আমি দেখতেছি তোমরা সকলেই মিথ্যার ভিতরে আছো। তোমরা যে দেব দেবীর পূজা করতেছো এগুলোর কোনো শক্তি নাই, এগুলোর কোনো শক্তি নাই। হুদে হুদে তোমরা এমনি এমনি ইবাদত বন্দি করতেছো, আল্লাহ তো তোমাদের বন্ধু। জোরে বলেন কি? জোরে বলেন কি? আল্লাহ হলেন আমাদের বন্ধু। দুনিয়ার ভিতরে আমরা এমন এমন বন্ধু বানাই, দেখা যায় বন্ধু বিপদে বলে হারিয়ে যায়, কেউ খুঁজে পায় না, সকলেই দিশেহারা হয়ে যায়। এমন কি কঠিন কিয়ামতের দিনও আপন মা বাবাকেও আমি খুঁজে পাবো না। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কঠিন কিয়ামতের দিন তোমার ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন বোনের পরিচয় দিবে না, মা পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, সকলেই তোমাকে ছেড়ে দিবে, তোমাকে কোনো পরিচয় দিবে না। একমাত্র শুধুমাত্র আল্লাহ হলো তোমার প্রিয় বন্ধু। আমার রব পবিত্র কোরআনের ভিতরে সুন্দর করে জানা দিতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ মহান সত্তা, মহান রব, মহান প্রতিপালক। ওয়ালিয়ুন শব্দের অর্থ হলো বন্ধু। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? কোরআনের ভাষাটা শেখেন, কোরআনের শব্দগুলো শেখেন। জীবনে অনেক শব্দ শিখেছেন, এবার কোরআনের শব্দগুলো শেখেন। আল্লাহ হলেন ওয়ালিয়ুন বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, কাদের বন্ধু? আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে তাদের বন্ধু আল্লাহ। সুবহানাল্লাহ। ঈমানদারদের বন্ধু আল্লাহ, বেঈমানদের বন্ধু আমার মালিক নয়, আমার বন্ধু হলেন আল্লাহ। আল্লাহ এবার সুন্দর করে জানায়া দিতেছেন, ইখরিজুহুম, আমি তোমাদেরকে বের করেছি বান্দা জানো কোথার থেকে, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তোমরা অন্ধকারের ভিতরে ছিলে, তোমাদেরকে অন্ধকার থেকে আমি আল্লাহ তোমাদেরকে নূর আলোর পথে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে অসংখ্য জাতি আছে, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসরা, হিন্দু, মুসলিম, সমস্ত জাতির ভিতরে।
ভিতরে আমি এত তোমাকে মহাব্বত করেছি বান্দা, তোমাকে ভালোবেসেছি, তুমি অন্ধকারে ছিলে, আমি তোমাকে মহাব্বত করে ভালোবেসে তোমাকে ইলান নূর, আলোর পথে নিয়ে এসেছি। আর যারা বেঈমান, যারা আমার দুশমন, আমি তাদের কি করেছি, তারা তাদের বন্ধু। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, ওয়াল্লাযীনা এবং যারা কাফারু, কাফের, যারা বেঈমান, যারা খোদার দুশমন, আউলিয়া তাদের বন্ধু, অসংখ্য অগণিত তাদের বন্ধু। এই বন্ধুগুলো কারা? আউলিয়া উহুমুত তাগুত, গোমরাকারীরা, শয়তান হলো তাদের বন্ধু। ওই শয়তানেরা তাদের কি করেছে? ইখরিজুহুম, তাদেরকে বের করেছে ইলান নূর, ইখরিজুহুম মিনান নূর ইলাল যুলুমাত। ওই সমস্ত বান্দাদেরকে আলো থেকে তাদেরকে অন্ধকারে নিক্ষেপ করেছে ওই শয়তানগুলো। বলে তারা যখন দুনিয়ার ভিতরে মার গর্ভে থেকে ভূমিষ্ঠ হয়েছিল, বান্দার কলবটা ছিল পবিত্র, বান্দার দেহ ছিল পবিত্র। এই পবিত্র কলবটাকে ওই সমস্ত শয়তান তাগুতগুলো তাদেরকে কি করেছে? মিনান নূর ইলাল যুলুমাত, আলো থেকে তাদেরকে অন্ধকারে নিক্ষেপ করেছে। উলাইকা আসহাবুন নার, ওই মানুষগুলো, ওই মানুষগুলো আসহাবুন নার, দোজখী, তারা জাহান্নামী, এমন জাহান্নামী, হুম ফিহা খালিদুন, জাহান্নাম থেকে খালিদুন ঢুকবে, আর কোনোদিন সেখান থেকে বের হতে পারবে না। ওই হুদ আলাইহিস সালাম সুন্দর করে দাওয়াত দিলেন, তোমরা দেব দেবীর পূজা করিও না, তাদের অর্চনা করিও না, তোমরা মালিক আল্লাহ হলেন তোমাদের বন্ধু, তার ইবাদত বন্দে করো। সুবহানাল্লাহ। এবারে আদ জাতিরা যখন দাওয়াত পাইল তখন তাদেরকে মিথ্যাবাদী মনে করলো, মিথ্যা তহমত দিল। তারা বলতেছে কাযযাবাত আদুনিল মুরসালিন। রসুল শব্দ থেকে বহু বচন করা হয়েছে মুরসালিন। সমস্ত রসুলদেরকে বলতেছে কাযযাবাত আদুন, ওই আদ জাতিরা বলল সমস্ত রসুলগণ হলো মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। আদ জাতিরা তামাম মুরসালিন সমস্ত নবীদেরকে মিথ্যাবাদী মনে করলো। ইয ক্বালা লাহু আখুহুম হুদুন আলা তাত্তাকুন। আ বন্ধু, আপনি স্মরণ করুন সেই সময়কার কথা, যখন ওই হুদ ওই আদ জাতিকে বলল, এই যে ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন, তাদের ওই বংশ ভাই হুদ তাদেরকে বলল, তোমরা কি আলা তাত্তাকুন, তোমরা কি আল্লাহকে ভয় করো না, তোমরা কি আল্লাহকে ভয় করো না? আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন, নিশ্চয় আমি তোমাদের জন্য সত্য নবী হিসাবে প্রেরিত হয়েছি, অতএব তোমরা কি করো? ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এরপরে কি করো? আতিউন, আমার অনুসরণ করো। কোন সুবহানাল্লাহ। দাওয়াত লাগাইলো। এবার ওই আদ জাতিরা হুদকে বলতেছেন, ফালাম ফালাম্মা রাআউহু আরিদান মুস্তাকবিলা আউদিয়াতিহিম ক্বালু হাযা আরিদুম মুমতিরনা। ওই হুদকে তারা এবার বলা শুরু করলো, হুদরে ক্বালা ইয়া হুদ মা জি'তানা বিবায়্যিনাতি ওয়া মা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কাওলিক। হ্যাঁ হুদ, ক্বালা, তারা বলল, আদ জাতির বলতেছেন, ইয়া হুদ মা জি'তানা বিবায়্যিনা, যদি তুমি আল্লাহর বিরুদ্ধে নবী হয়ে থাকো, কিছু নিদর্শন তো তোমাকে দিয়েছে, কই তোমার তো কোনো পরিচয় নাই, কোনো চিহ্ন নাই, নিদর্শন নাই। তুমি যদি সত্যিকারী নবী হয়ে থাকো, তোমার কোনো নিদর্শন তো থাকার কথা। আমরা এমনি এমনি তোমার কথায় দেবদেবীর আমরা অর্চনা পূজা ছাড়বো না, আমরা তোমার কথাও বিশ্বাস করতে পারছি না। হুদ জেনে রাখো, তুমি যে তোমার রবের ভয় দেখাইতেছ, যদি তাই হয় কই আমাদেরকে একটু দেখাও, আমাদেরকে একটু প্রমাণ দেখাও। যদি না দেখাইতে পারো, হুদরে মনে রাখো, আমরা তোমাকে বস্তার আঘাতে তোমাকে দুনিয়া থেকে শেষ করে দেব। হযরত হুদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া শুরু করলেন, মালিক, এমন একটা জাতির জন্য আমাকে পাঠাইলেন, আমি দীর্ঘ বছর আপনার এই বান্দাদেরকে দাওয়াত লাগাইলাম, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের ভিতর থেকে মাত্র সত্তর জন মানুষ ঈমান আনলো, বাদ বাকি কেউ ঈমান আনলো না। এখন তারা আমাকে মারার জন্য, হত্যা করার জন্য চিন্তা ফিকির করেছে। মালিক, এই জাতি আর ভালো হবে না, এদেরকে ধ্বংস করে দেন, শেষ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। হুদকে ডাক দিয়ে বলল, হুদ রে, তোমার যেই সত্তর জন ব্যক্তি ঈমান এনেছে তাদেরকে নিয়ে তুমি ত্বরিত খুব তাড়াতাড়ি পাহাড় এলাকায় চলে যাও, আমি এই আজ জাতির উপরে আযাব নাজিল করব। হযরত হুদ আলাইহিস সালাম এবার সত্তর জন সঙ্গী সাথী নিয়ে যখন পাহাড়ের দিকে রওনা করবেন, এরপরে হুদ আলাইহিস সালাম যাইতে চায় না, আপন ভাইদের রেখে কেমনে করে যায়? আবারও দাওয়াত দেওয়া শুরু করলো, তোমাদের উপরে আল্লাহর আযাব বর্ষিত হবে, তোমরা ঈমান আনো, ঈমান আনো। তার কথা শুনে ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল। হযরত হুদ আলাইহিস সালাম সত্তর জন সঙ্গী নিবার পাহাড় এলাকায় চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রাথমিক অবস্থায় আযাব শুরু করলেন। এক নয়, দুই নয়, তিনটি বছর পর্যন্ত অনাবৃষ্টি, কোনো বৃষ্টি নাই। যখন জমিনে বৃষ্টি হবে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে জানায় দিয়েছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। বান্দারা, তোমরা ভুল করেছো, তোমরা ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। শুধু তাই নয়, ইরসিলিস সামাআ মিদরারা, তোমাদের জন্য আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষিত করব। সুবহানাল্লাহ। দীর্ঘ আমাদের এই বছরে দীর্ঘ কয়েক মাস পানা বৃষ্টি বৃষ্টি হইল না, আমরা বিভিন্ন জায়গায় নামাজ পড়লাম, ইস্তিসকার নামাজ হয় নাই, বিভিন্ন জায়গায় নামাজ পড়লাম বৃষ্টির জন্য। এক নয়, দুই নয়, তিন বছর যখন বৃষ্টি নাই তখন হতাশ হয়ে গেল। জমিনে যত ঘাস ছিল সমস্ত ঘাসগুলো শেষ হয়ে গেল, ফসলগুলো পুড়ে গেল, বড় বড় গাছগুলো মারা গেল। এইভাবে যখন ধীরে ধীরে শেষ হয়ে গেল, পশু পাখিগুলো ধীরে ধীরে মারা যায়, মানুষ খাদ্যের অভাবে এরকম পর্যায়ে চলে গেল, তাদের রুহটা তাদের নাকের ডোগায় চলে আসলো। এই মুহূর্তে তারা চিন্তা ফিকির করলো কি করা যায়। তিনটি বছর হয়ে গেল বৃষ্টি নাই, জমিন চৌচির হয়ে গেছে। ওই সময় তৎকালীন যদি কোনো খাদ্য যদি আপনার বিপদে পড়তো, তারা চলে যেত ওই কাবার নিকটে, কাবার মালিকের কাছে দোয়ার জন্য। দোয়ার জন্য তারা এবার সিদ্ধান্ত নিল, যাও আমাদের কওমে আদের ভিতর থেকে কিছু সংখ্যক মানুষ তোমরা চলে যাও কাবার নিকটে, ওই কাবার মালিকের কাছে যা প্রার্থনা করো বৃষ্টির জন্য। কিছু সংখ্যক আদ জাতি এবার সেখান থেকে মক্কা নগরীর দিকে রওনা করলেন। যখন মক্কা নগরীর নিকটবর্তী হয়ে গেলেন, আপনার কাবার নিকটে ওই আমালিকাদের কিছু সংখ্যক মানুষ বসবাস করত। এই কিছু সংখ্যক মানুষের ভিতরে যিনি সর্দার ছিলেন তার নাম হলো মুয়াবিয়া বিন বকর। তিনি সমস্ত কাবার যারা মেহমান সকলকে মেহমানদারি করাইত। যখন দেখলো এক ঝাঁক মানুষ কাবার নিকটে এসেছেন, কাবার নিকটে দেখে তাদেরকে দাওয়াত করলেন, মেহমানদারি করাইলেন, খানা খাওয়াইলেন। যখন তারা ক্ষুধার্ত ব্যক্তিগুলো কঙ্কল হয়ে গেছে ক্ষুধার কারণে, যখন খাবার পাইল, ভালো ভালো খাবার খাওয়ার কারণে তাদের পিছনের ভাইদের কথা ভুলে গেল। যখন তারা ভুলে গেল, আর যাই না এখানে মেহমানদারি হিসেবে খানা খায়। ওই মুয়াবিয়া বিন বকর চিন্তা করলো, হায়।